আমরা এখন বাঁশবাড়ি বিচে চলে আসছি। বাঁশবাড়ি বিচ, সূর্য অস্তনমিত যাচ্ছে। তোমাদের ডাক্তার রাইফ সাহেব এখানে কোথাও আছে, আমরা ওখানে যাচ্ছি। স্যান্ডি বিচ না, আমরা ওখানে নামাজ পড়লাম, নামাজ পড়ে এখানে যাচ্ছি এখন। সব ব্যাড গাইজ খাইয়ে দিয়ে খাওয়ার পরে সব চিল করতেছে। গরু খাওয়ার পরে না, গরু খাওয়ার পরে চিল বুড়ে আছে সব ব্যাড গাইজ গ্রুপ।
খারাপ না। হ্যাঁ, কিন্তু এটা তো ব্লুটুথ মানে এনহ্যান্স ওয়াইফাই, এই জন্য এটা যে মোবাইল নেটওয়ার্কে বাড়ি খায়। আর যেটা অকুসিং সেটা আবার সেই কোনো জায়গায় ঝামেলা করে না। হ্যাঁ হ্যাঁ, এখন মেনলি গোসল করার পয়েন্ট আমি খুঁজবো, এটা কোথায় কেদা কম, গোসল করার পর আলাদা বাদাম হলো, মানে কোথায় কেদা কম, সব জায়গা কাদা, চারপাশে কাদা। জাহাজ না ভাঙলেও ওই জায়গা শিপে।